মানুষদেরকে নিয়ে আলোচনা হবে আর সমালোচনা হবে তার ব্যাখ্যা করুন কিছু দায়বদ্ধতা যখন বেড়ে যায় তখন আসলে কাজের জায়গাটা একটু বেছে পড়াটাই মনে হয় যে ভালো

তো উচেট আসলে হয়ে উঠছে না দেখা যায় আশা ছাড়বো না তবে ইচ্ছে আছে আসলে হয় যে একটা মানুষের তো একটা একটা সময় সম্পর্ক জায়গাটা চেঞ্জ হয়ে আসলে লাইক আমি যখন ছোট ছোট এক অনিশ্চিত ছিলাম মাও অনিশ্চিত হয়েছে মা অনিশ্চার সাথে যুক্ত হয়েছে অনেক কিছু দায়বদ্ধতা দায়িত্ব সো ওই জায়গা থেকে বিজনেস আমার কাছে মনে হয় যে আমরা প্রচুর কাজ করেছি আর তো ওই জায়গা থেকে না বিজনেসটা এই সময় সময়টা আসলে করা উচিত এটা নট অনলি আমি এটা আমার মনে হয় যে বলিউডের ম্যাক্সিমাম তারা অভিনেত্রী দেখে অভিনেতা দেখে দেখলে দেখা যায় তারা কিন্তু বিজনেস নিজেকে ইনভলভ করছে তো আমি ওই দিকে হাঁটছি আমার কাছে মনে হয় যে এটা আমাদের মেইন প্রফেশন যে আমি অফিসের বা চিত্র নায়িকা বা আমার ছবি জগনের কাজ পাশাপাশি বিজনেসটা কিন্তু আমাদের একটা যুক্ত হওয়া উচিত যখন আমাদের দায়িত্ব জায়গাটা বেড়ে যায় আমি মনে করি আমাদের বাংলাদেশের যত নায়িকারা আছে বা কাজ করছে বা নতুন ভাবে সাকিবের সাথে কাজ করছে তারা মোস্ট ট্যালেন্টেড ওপুরেও অনেক ভালো করবে আমার অনেক দোয়াচুয়ালি আমার পৃষ্ঠ দিয়ে কথা না সে ভালো কাজ করবে বিধায় সাকিব খানের সাথে তার দেরি হচ্ছে